আমি সারা দুনিয়া খুঁজে দেখেছি, কিন্তু উত্তম আচরণের চেয়ে বেশি পুণ্য কোথাও খুঁজে পাইনি। এই পৃথিবীতে মন থেকে ফুটে আসা মিষ্টি মুখের হাসির চেয়ে মূল্যবান আমার কাছে আর কিছুই মনে হয় না, বিশেষ করে তা যদি কোনো নিষ্পাপ শিশু থেকে আসে। মৃত্যু কিছু সময়ের জন্য দূরে নিয়ে যাওয়া ছাড়া আর কিছুই করতে পারে না। সূর্য ডুবে যায়, চন্দ্রও ডুবে যায়, কিন্তু তারা চিরকালের জন্য চলে যায় না। যখন তুমি একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ, যখন সবাইকে তোমার বিরোধী মনে হচ্ছে, যখন তুমি অনুভব করছো তুমি আর এক মুহূর্তে সহ্য করতে পারছো না, তখন কখনোই হাল ছেড়ে দিও না। কারণ এইটাই হলো সেই স্থান ও সময় যখন পুরো বিষয়টাই অন্য কিছুতে রূপান্তরিত হবে। শুরুতে তোমার মনের বিষাক্ত সাপরূপী অহংকারকে মেরে ফেলো এবং তাকিয়ে দেখতে থাকো, সামনে তোমার সেই সাপটাই এক সময় শক্তিশালী ড্রাগনে পরিণত হয়ে গেছে। তুমি অন্তরের যত গভীরেই যাবে, ততই তোমার অন্তর্দৃষ্টি স্বচ্ছ হতে থাকবে। আমাদের জীবনের শক্তিশালী উপাদান নিহিত আছে হৃদয়ের ভদ্রতা ও কোমলতায়। বিদয় শব্দটা তাদের জন্য খাটে যারা কেবল চোখ দিয়ে মানুষকে ভালোবাসে, কিন্তু যারা অন্তর ও আত্মা দিয়ে মানুষকে ভালোবাসে তাদের বেলায় বিদায় বলে কোনো শব্দই নেই। সুদিন কখনো আপনা থেকে তোমার কাছে আসবে না, তোমাকেই নিজেই তার কাছে হেঁটে যেতে হবে। যদি তোমার প্রচুর সম্পত্তি থাকে, তাহলে সেই সম্পত্তি থেকে মানুষকে দান করো। যদি তোমার কাছে দান করার মতো কিছুই না থাকে, তাহলে নিজের হৃদয়কে দান করো। যদি তুমি কখনো আধ্যাত্মিক জগতের কোনো জ্ঞানীর সাক্ষাৎ পাও, তাহলে তার সাথে নম্র ও ভদ্রভাবে কথা বলো এবং তার কাছ থেকে কিছু শেখার জন্য আগ্রহী হও। এটাকে অন্তরে তুলে নাও, তাহলে মনের বিশাল রাজ্যের ধূলিকণাগুলো চমকাতে শুরু করবে, সুপ্ত প্রতিভা জেগে উঠবে। সঙ্গীত শোনো, তাহলে মনে আনন্দ ও স্বর্গীয় প্রশান্তি লাভ করতে পারবে। মানুষের প্রতিটি কড়া কথায় যদি তুমি রেগে যাও, তাহলে তোমার মন কাচের মতো স্বচ্ছ হবে কিভাবে?
তুমি কি জানো আগুন, পানি, বাতাস, মাটি এরা কারা? আগুন, পানি, মাটি, বাতাস, আত্মা এবং দেহ হলাম আমি নিজেই। নিজেকে ছোট মনে করা বন্ধ করো, কারণ তোমার ভিতরেই লুকিয়ে আছে উল্লাসময় মহাবিশ্ব। তোমার অন্তরের দিকে নত হয়ে যাও, তাহলে দেখবে যে বিষয়ে তুমি চিন্তিত ছিলে তা আপনা আপনি সমাধান হয়ে গেছে। আগে তুমি হাঁটতে শুরু করো, তাহলে দেখবে পথ আপনা আপনি তৈরি হয়ে গেছে। আমি আমার বন্ধুদের হৃদয় দিয়ে ভালোবাসি না, মন দিয়েও ভালোবাসি না, কারণ হৃদয় এক সময় থেমে যেতে পারে, মন তাকে ভুলে যেতে পারে। আমি তাদের ভালোবাসি আমার অন্তর আত্মা দিয়ে। এই অন্তর আত্মা কখনো থামে না, কখনো ভুলে যায় না। তোমার কারো ধারে ধারে ঘুরে বেড়ানোর কোনো দরকার নেই। নিজের ভেতরে ভ্রমণ করো, মনের মণিমুক্তার কোটায় প্রবেশ করো এবং নিজের আত্মার স্বর্গীয় আলোতে স্নান করো। ধৈর্যের কর্ণ দিয়ে মানুষের কথা শোনো, করুণার চোখ দিয়ে তাকাও, ভালোবাসার ভাষা দিয়ে তার সাথে কথা বলো। তোমার অন্তরের চোখ খোলো, চেয়ে দেখো এই দুনিয়া একটা মায়া স্বপ্ন ছাড়া আর কিছুই না।